উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা থেকে শুরু আমাদেরই কারখানার ব্লাউজ। কারখানা আমাদের নিজস্ব কারখানার ম্যানুফ্যাকচার বলে আমরা দিতে পারি মাত্র উনত্রিশ টাকা থেকে শুরু।
মাত্র উনত্রিশ টাকায়।
উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা, মাত্র উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা। নমস্কার, আমি চম্পা দাস।
আচ্ছা, আপনাদের শপের নাম কি আছে?
আমাদের শপের নাম Karnaishi blouse house.
Karnashree blouse house.
হ্যাঁ, এখানে মূলত ব্লাউজের আপনি এ টু জেড কালেকশনটা পাবেন।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায়? Only blouse?
Only না, ব্লাউজ, ব্লাউজের পাশাপাশি আরো দুটো কালেকশন আছে আমাদের, সেটা আমি ভিডিওর মাঝখানে দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা কি আছে?
এখানকার অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর বাইগাছি মোড়।
আচ্ছা, এর আগে তো ভিডিও করেছিলাম আপনার, সেই ভিডিওটা ভালো রেসপন্স পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালোই রেসপন্স পেয়েছি। আশা করছি এখনো এখনো মোটামুটি আসছে, অসুবিধা মানে সেরকম ইয়ে নেই, মানে একদম যে আসছে না সেটা না, এখনো ফোন আসছে, এখনো এখনো পর্যন্ত চলছে আর কি।
আচ্ছা
ঠিক আছে, তারপরেও আমি ভাবলাম দাদাকে আরেকবার ডেকে নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নতুন নতুন কালেকশন আবার এসেছে, তাই তো?
নতুন নতুন হ্যাঁ নতুন নতুন কালেকশন এসছে, পুজোর কালেকশন, তাছাড়াও এর জন্য আবার ভাবলাম দাদাকে আরেকবার ডেকে নিই।
আচ্ছা ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো।
আচ্ছা ঠিক আছে, আমি স্টার্টিং আমি স্টার্টিংটা নতুন উনত্রিশ টাকা থেকে, উনত্রিশ টাকা, হ্যাঁ মাত্র উনত্রিশ টাকা।
তাহলে স্টার্টিং কত থেকে শুরু করছেন? উনত্রিশ, মানে মাত্র উনত্রিশ। আচ্ছা বাহ,
আপনি এটা মাত্র উনত্রিশ টাকা পিস হবে।
হুম হুম,
এই যে গোল গলা, গোল গলা, শর্ট হাতা, শর্ট, এটা সামনের পোর্শনটা হবে, আর ত্রিশ বত্রিশ সাইজ হবে, গোল গলা হবে, শর্ট হাতা।
বলবেলা, হুম, বাহ, হুম হুম,
এগুলোর এই এগুলোর এতগুলো কালার আপনারা পেয়ে যাবেন।
অনেক কটা কালার চলে আসবে,
হ্যাঁ, এই এতগুলো কালার বারো পিসের বান্ডিল।
বারো পিসের বান্ডিল, বাহ,
নন প্যালেটের আমি আপনাকে যা দেখা যা দেখাবো সবই বারো পিসের বান্ডিল।
হুম, আচ্ছা, পঁয়ত্রিশ,
তারপরে আছে পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস। এটারও আপনি নানা রকম কালার পেয়ে যাবেন, নানা রকম। এটা হচ্ছে এমব্রয়ডারি, এমব্রয়ডারি থাকবে, এই যে পাইপিং আছে, পাইপিং মানে ইন্টারলক করা আছে, আর এই যে পাইপিনের আছে, শর্ট হাতা, হাতা হাতা তো পাইপিং আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, বাহ,
এটা এটা মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
পঁয়ত্রিশ টাকায় আপনি এতগুলো কালার পেয়ে যাবেন।
অনেক কটা কালার হয়ে যাবে, বাহ,
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকায় আপনি এতগুলো কালার পেয়ে যাবেন।
ঠিক আছে।
আচ্ছা, নেক্সট যাচ্ছে চল্লিশ টাকা।
তারপর দেখে নেব চল্লিশ টাকা,
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা।
বাহ, এটাও অনেক কটা কালার চলে আসবে।
এগুলোর মধ্যে নন প্যারেটের আমি যতগুলো নন প্যারেটের আমি যা যা দেখাবো তার মধ্যে সব রকমের কালার আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে নন প্যারেটের মাল, এগুলো নন প্যারেট বারো পিসের বান্ডিল নিতে হবে।
হুম
এটা হচ্ছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা পিস, মাত্র চল্লিশ টাকা পিস। এটা গ্লাস হাতা, গ্লাস হাতা, গোল গলা, এটা মাত্র চল্লিশ টাকা পিস।
হুম,
এগুলোর এই এই কালারগুলো আপনারা পেয়ে যাবেন, একই বান্ডিলে এই কালারগুলো পেয়ে যাবেন।
বাহ, অনেক কটা কালার চলে আসবে, ঠিক আছে, হুম হুম,
হ্যাঁ, অনেক কটা কালার আছে, ছটা সাতটা মিনিমাম, ছটা সাতটা কালার, ছটা সাতটা কালার চলে আসবে।
তারপরে দেখে নেব
তারপরে আর একটা আছে, আর একটা আপনাকে দেখাচ্ছি আমি, শর্ট হাতা। এটা হ্যাঁ, এটা শর্ট হাতা, শর্ট হাতা হবে, এই যে গোল গলা, গোল গলা, শর্ট হাতা, শর্ট হাত, শর্ট হাতা, যে সামনের পোর্শনটা এটা পড়বে।
শর্ট হাতা, হুম, বাহ, এটাও চল্লিশ টাকা।
এটার দাম মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ, শর্ট হাতার মধ্যে আপনার চল্লিশ টাকার মধ্যে আপনি শর্ট হাতারও পাবেন, গ্লাস হাতারও পাবেন।
আচ্ছা,
এটারও এতগুলো কালার আপনারা পেয়ে যাবেন। আর এইগুলো সব আপনাদের বান্ডিল বান্ডিল নিতে হবে, এগুলো এক পিস দু পিস আমরা দিতে দিই না।
বাহ, হুম,
আচ্ছা, আর একটা আমি একটা দেখাচ্ছি, এটা হচ্ছে গ্লাস হাতা।
গ্লাস হাতা,
হ্যাঁ, গ্লাস হাতা, পাইপিনের কাজ আছে, এই যে দেখুন, পাইপ, গ্লাস হাতা, পাইপিনের কাজ আছে, যে ফিতে বাঁধা আছে, এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
হুম, মাত্র পঞ্চাশ।
এই পঞ্চাশ টাকার বান্ডিলও আপনাদের এতগুলো কালার পেয়ে যাবেন।
বাহ
আর এগুলো দাদা বান্ডিল ওয়াইজই আপনাদের নিতে হবে।
বাহ।
হ্যাঁ, আর একটা আপনি আমি আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে গ্লাস হাতা,
হুম,
এটাও গ্লাস হাতা, এই যে গ্লাস হাতা, পিস গোল গলা।
ব্লাউজের হিউজ কালেকশন আছে,
ব্লাউজের প্রচুর কালেকশন আছে, উনত্রিশ টাকা থেকে শুরু আছে, পাঁচ টাকা, দশ টাকা, দু টাকা, চার টাকা করে বাড়তে বাড়তে প্রচুর, আর একশো আশি টাকা পর্যন্ত দামের আছে।
প্রচুর কালেকশন আছে। বাহ।
নন প্যালেটের, এটা আমি নন প্যালেটের কথা বলছি, এটা এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো সব নন প্যালেটের।
হ্যাঁ হ্যাঁ, নন প্যাডের মধ্যে।
আর আর একটা যে কথা আমি আপনাদের বলতে চাইছি ভিউয়ার্সদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে যারা হচ্ছে রেগুলার ইউজের জন্য ফোন করার কথা ভাবেন হোলসেল কাউন্টারে, দয়া করে করবেন না, কারণ হচ্ছে এতে আমাদের হোলসেল কাউন্টারে খুব প্রবলেম হয়।
আচ্ছা। হুম হুম
কারণ হোল আমরা তো এক পিস দু পিস দিই না, এক পিস দু পিস যেগুলো দিই সেগুলো আমরা বলে দিই, কিন্তু হোলসেল কাউন্টারে ফোন করেই বলবে যে প্যালেটের নন প্যালেটের মাল আমরা এই পিস নেবো, ও পিস নেবো, এটা আমাদের খুব প্রবলেম হয়।
হুম হুম।
ভিউয়ার্সদের উদ্দেশ্য আমার একটাই কথা, যে তারা মানে নিজেরা ব্যবহৃত মাল আমরা বিক্রি করি না ঘরে ব্যবহার করার, আমরা অনলি বিজনেসম্যানদের জন্য আমাদের হোলসেল দোকান, অনলি বিজনেসম্যানরাই শুধু ফোন করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা এটা আমি বলে দিলাম, কারণ এটাতে খুব সমস্যা হয় আর কি।
আচ্ছা,
তারপর ডিজাইনের আমি দেখাচ্ছি, ছাপা মালটা দেখাচ্ছি আগে। ছাপা মাল, ছাপা আছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকাটা, এটা চল্লিশ টাকাটা আগে আসলো হাতে দেখিয়ে দিলাম, এটা চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকাতে ছাপা শুরু হয়ে যাচ্ছে। হুম, মাত্র চল্লিশ।
ছাপা প্রিন্ট, শর্ট হাতা, ফিতে বাঁধা, এটা তো পাইপিংয়ের কাজ আছে। এই বান্ডিলটা তো আপনারা এতগুলো কালার পেয়ে যাবেন।
বাহ।
হ্যাঁ, এগুলো তো আপনারা এতগুলো কালার পেয়ে যাবেন। ছাপা আর একটা গ্লাস, ওটা আমি শর্ট হাতা দেখালাম, এটা আমি গ্লাস হাতা দেখাচ্ছি।
হুম,
গ্লাস হাতাটা হচ্ছে এটা পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকার বান্ডিলও আপনারা ছটা সাতটা কালার পেয়ে যাবেন। এটা বারো পিসের বান্ডিল, এই যে এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা।
ছাপা, ছাপাটা কাঁথা স্টিচের মতন করা আছে না?
হ্যাঁ, কাঁথা স্টিচের মতন ছাপাটা করা আছে, ছাপাটা খুব সুন্দর। এই এইগুলো এই ছাপাগুলো প্রিন্টগুলো কখনো ওঠার নয়, উঠবে না, সেদিকে নিশ্চিন্ত, ঠিক আছে?
হুম, বাহ।
এই প্রিন্টগুলো কখনো উঠবে না, কলমকারি অনেকটা কাঁথা স্টিচের মতন করা আছে।
হুম হুম হুম।
দেখুন, এইটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
বাহ,
এটারও আপনি এতগুলো কালার পেয়ে যাবেন। এটাও বারো পিসের বান্ডিল, হ্যাঁ এটাও বারো পিসের বান্ডিল।
অনেক কটা কালার চলে আসবে। ঠিক আছে, নেক্সট দেখে নেবো।
নেক্সট আর একটা আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে চল্লিশ টাকা,
এটাও চল্লিশ।
এটাও চল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা শর্ট হাতা, এটাও পাইপিনের কাজ, মানে পাইপিনের কাজ করা আছে, ফিতে বাঁধা আছে।
হুম,
এটাও বারো পিসের বান্ডিল। এই যেগুলো আপনাদের বারো পিসের বান্ডিল, বান্ডিল ওয়াইজ নিতে হবে আর কি।
বাহ,
ডিজাইনের একটু দেখাই, এটা ঝুমকো ডিজাইন, হ্যাঁ এটা ঝুমকো ডিজাইন, ঝুমকো ডিজাইন লটকন, লটকন করা আছে।
ঝুমকো ডিজাইন।
এটার দাম মাত্র, এই যে লটকন করা আছে, গোল গলা ঝুমকো ডিজাইন, এটার দাম মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
হুম, মাত্র পঁচাশি। বাহ।
এটাও এটাও বারো পিসের বান্ডিল, বারো পিসের বান্ডিল। এই নন প্যাটার্নের যত মাল আছে সব বারো পিসের বান্ডিল, বান্ডিল ওয়াইজ আপনাকে নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা।
এই যে এতগুলো কালার আপনারা পেয়ে যাবেন।
হুম,
জানালা, জানালা একটা ইয়ে আছে, পুঁতি দিয়ে পুঁতির কাজ দিয়ে ওয়ার্ক করা আছে, ঠিক আছে।
আচ্ছা, ব্লাউজের নাম জানালা।
এই যে এটা জানালা, এটা ব্লাউজের নাম জানালা, এটার দাম মাত্র পঁচাশি টাকা।
বাহ।
এই যে পঁচাশি টাকা।
আচ্ছা
হাত পিঠে এরকম জানালা জানালা ইয়ে করা আছে, হাতাতেও আছে, হাতায় এই যে ঘন্টি করা আছে, লটকন মতন ঘন্টি করা আছে।
আচ্ছা,
এটার দাম মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি।
হ্যাঁ, মাত্র পঁচাশি টাকা। এটাও বারো পিসের বান্ডিল, যে বান্ডিলে এতগুলো কালার হবে, বত্রিশ চৌত্রিশ সাইজ হবে।
আচ্ছা
আমি এতক্ষণ যে বান্ডিলের মালগুলো আপনাদের দেখালাম প্রত্যেকটাই বত্রিশ চৌত্রিশ সাইজ হবে, বত্রিশ চৌত্রিশ ছত্রিশও সাইজ আছে কোনো কোনোটায়, সবটাই নেই, কিন্তু কোনো কোনোটায় তিন সাইজেরও আছে, কোনো কোনোটায় দু সাইজের আছে
আচ্ছা, আপনাকে কল করলে আপনি সমস্ত সাইজ ডিটেলস বলে দিতে পারবেন।
সাইজ। হ্যাঁ, যার যখন ফোন করবে বা দেখতে চাইবে তখন সাইজ মানে কোন কোন বান্ডিলে কোন কোন সাইজ আছে সেটা আমরা বলে দেবো।
আচ্ছা, এছাড়া কেউ যদি দূর থেকে আপনার মাল কেনাকাটা করতে চায়, অনলাইনে যদি মানে ভিডিও কলের মাধ্যমে নিতে চায়, সেটা কি সম্ভব?
ভিডিও হ্যাঁ অবশ্যই সম্ভব। সেক্ষেত্রে দূর থেকে যদি দেখা গেল সে আসতে পারছে না, তাহলে অনলাইনে আমাদের কেনাকাটা আছে। অনলাইনে কেনাকাটা করলে আমাদের অনলাইন পেমেন্ট করে দিতে হয়। সিওডি ব্যবস্থা তো আমাদের নেই। সিওডি ব্যবস্থা নিতে গেলে সেটা আমাদের ফোন করলে আমরা বলে দেবো কীভাবে সিওডি সিস্টেমটা দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
সিওডি সিস্টেমটা কীভাবে দেওয়া যাবে। আর অনলাইনে ভিডিও কলিংয়ের মাধ্যমে আমাদের আমরা মাল দেখিয়ে বুকিং নিয়ে আমরা অনলাইনে কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে মাল পৌঁছে দিই। এটা একটা সুতির সুতির মানে পিঠটা এরকম সুন্দর কলকা কাটা আছে, এই যে ডিজাইন কাটা আছে।
বাহ। হুম। হ্যাঁ।
এটা ঘটি হাতা, ঘটি কুচি হাতা, সুতির, এটা কিন্তু সুতির সুতির ডিজাইনের মধ্যে।
আচ্ছা। বাহ,
এটার দাম মাত্র সত্তর টাকা।
সুতির মধ্যে। বাহ,
এটার দাম মাত্র সত্তর টাকা। এটাও বারো, হ্যাঁ এটাও বারো পিসের বান্ডিল।
অনেক কটা ডিজাইন হয়ে যাবে কালার।
এই যে বারো পিসের বান্ডিল, এগুলো আপনাদের বান্ডিল ওয়াইজই নিতে হবে।
আচ্ছা।
আমি এগুলো সব পিসের দাম বলছি, কোনোটা বান্ডিলের দাম বলছি না। অনেক ভিউয়ার্সরা আছে বলে বান্ডিলটার দাম কি তিরিশ টাকা, বান্ডিলটার দাম কি পঞ্চাশ টাকা। এটা কিন্তু বান্ডিলের দাম নয়, এটা এটা আমি ওয়ান পিসের দাম বলছি, প্রত্যেকটারই ওয়ান পিসের দাম বলছি।
হ্যাঁ হ্যাঁ।
এবার বারো পিস হিসাব করলে বারো পিসের যেটা দাম হবে সেটাই, হ্যাঁ সেটাই, এক ডজনের যেটা দাম হবে সেটাই দিতে হবে।
হুম, এক ডজনের যা দাম হয় সেই দাম হয়ে যায়। আচ্ছা,
এটা একটা এটা একটা ওয়ার্ক করা, মানে সুতোর সুতোর হ্যাঁ ওয়ার্কের মধ্যে।
এটা ওয়ার্কের মধ্যে।
এটা হচ্ছে ইসের কাজ, জরির কাজ করা আছে।
হুম।
এই যে জরির কাজ করা আছে, পেছন পাটটা এটা হবে, এটা সামনের পাটটা হবে। এই হাতা হাতায় যে ফিতে বাঁধা আছে, পিঠে পাইপিং করা প্লাস ফিতে বাঁধা।
আচ্ছা,
এটার দাম মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর।
আর বান্ডিলে এতগুলো কালার পাবে, সমস্তটা বান্ডিলে, প্রত্যেকটা বান্ডিলে প্রত্যেকটা প্রত্যেকটা কালার আছে। কালার নিয়ে কোনো সমস্যা, কালার উঠে যাওয়ারও কোনো চান্স নেই। সেলাই যদি কোনো কোনোটা মনে হয় পুঁতি লাগানো আছে, পুঁতিটা ছিঁড়ে যাবে বা উঠে যাবে এরকম কোনো ব্যাপার নেই, ওটা পুরো টিচ করা থাকে, মানে অসুবিধা হওয়ার কথা না।
আচ্ছা,
এটা একটা সুন্দর ব্লাউজ দেখুন, হাতায় পিঠে ওয়ার্ক, পিঠে কাজ করা আছে, হাতাতেও কাজ করা আছে, হাতার এই পাশগুলো তো কুচি কুচি করা আছে, ঠিক আছে। এটা ফিতে ফিতে বাঁধা, এটার দাম মাত্র একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা পিস।
আচ্ছা, বাহ।
এটা একশো কুড়ি টাকা।
হুম হুম।
এটারও এক, এটাও একটা বান্ডিল বারো পিসের, বারো পিসের বান্ডিলে যে এতগুলো কালার পেয়ে যাবে।
বাহ।
হ্যাঁ, এটা একটা, এটা লক্ষ্মীশ্রী, ব্লাউজটার নাম হচ্ছে লক্ষ্মীশ্রী।
আচ্ছা।
এটা এই সুন্দর একটা কাজ করা আছে পিছনটা, এটা সামনের পাটটা হবে।
আচ্ছা। হুম।
এটার দাম মাত্র পঁচাত্তর টাকা।
বাহ।
এটাও বারো পিসের বান্ডিল, আপনারা বারো পিসের নিলে বারো পিস নিতে হবে। এই যে এই যে এতগুলো কালার আপনারা বারো পিসের বান্ডিলে পেয়ে যাবেন।
হুম।
তসরের একটা আছে, এই যে পেছনটা, পেছনটা এরকম হবে।
আচ্ছা, তসর।
হ্যাঁ, তসরের এটা হাতাটা হবে, এই যে হাতাটা, এই যে সামনের পাটটা এটা হবে, পেছনে কিন্তু ফিতে বাঁধাও আছে। এটার দাম মাত্র পঁচানব্বই টাকা।
আচ্ছা।
এটাও বারো পিসের বান্ডিল, বত্রিশ চৌত্রিশ সাইজ হবে, বারো পিসের বান্ডিল এটা, ঠিক আছে।
হুম। আচ্ছা, এরপর দেখে নেব।
পরেরটা দেখুন, এই একটা সুন্দর কাজ করা আছে, পেছনটা পুঁতি দিয়ে টিচ করা আছে।
হুম।
এটা এই যে এই ধরনের শর্ট হাতা হবে। এটার দাম মাত্র পঞ্চাশ পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
এটা মাত্র পঁচাত্তর টাকা। এটা হচ্ছে বারো পিসের বান্ডিল। এই যে এতগুলো কালার আছে বান্ডিলে।
আচ্ছা।
এটা একটা রাসমণি, রাসমণি, রাসমণি।
আচ্ছা।
এই যে হাতায়, হাতায় এটা টিচ করা হবে, এই যে কুচি আছে হাতাতে। এটার দাম মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা।
এটার দামও মাত্র পঁচাত্তর টাকা। এটাও বারো পিসের বান্ডিল।
হুম।
আচ্ছা, একটা বেনারসি দেখিয়ে দিচ্ছি আমি। এই বেনারসিটা এই যে পাড় বাঁধানো বেনারসি, এটা পাড় বাঁধানো বেনারসি।
বাহ।
এই যে এটা, এটা পাড় বাঁধানো হবে, সামনের পোর্শনটা এরকম হবে, পেছনে ফিতে বাঁধাও আছে।
হুম।
এটার দাম মাত্র একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
এটা বারো পিসের বান্ডিল। এই যে এটা বারো পিসের বান্ডিল, বান্ডিলে এতগুলো কালার আপনারা পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকা এটা।
বাহ। হুম।
আচ্ছা, এই একটা বেনারসি দেখিয়ে দিচ্ছি আমি। এই যে পুরো কাতান বেনারসি, এটারও এটা বারো পিসের বান্ডিল।
আচ্ছা।
এই যে সামনেরটা এই ধরনের হবে, ফিতে ফিতে বাঁধা আছে, এই যে হাতাটা এরকম হবে। এটার দাম মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এটাও বারো পিসের বান্ডিল, মনে বারো পিসের বান্ডিল। এই যে এতগুলো কালার আপনার এর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম।
এটা চাইলে ছ পিসও দেওয়া যায়, কিন্তু বারো পিসেরই বান্ডিল বেশি হয়। এটার দাম, এটাও একটা বেনারসি, এই যে মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হ্যাঁ, একশো দশ টাকা। হাতাটা পার বাঁধানো আছে, পিঠটাও পার বাঁধানো আছে, সুন্দর কাজ করা। এটার দাম মাত্র একশো দশ টাকা।
আচ্ছা।
এটাও বারো পিসের বান্ডিল। এই যে এতগুলো কালার আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ইঞ্চি পার, ইঞ্চি পার আছে। এই যে ইঞ্চি পাড়ের এই এই ধরনের, এটা এটা হচ্ছে ইঞ্চি পার, এটা মাত্র সত্তর টাকা।
হুম।
এটা হ্যাঁ, মাত্র সত্তর টাকা পিস।
সত্তর টাকা।
এটাও বারো পিসের বান্ডিল। এই এই যে এতগুলো কালার আপনারা পেয়ে যাবেন। আর একটা যে আমি কথা বলবো, আমাদের এখানে মিশোর মাল হোলসেল বিক্রি হচ্ছে। যারা মনে করবেন মিশোতে মাল নিয়ে বিক্রি করবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, আর যোগাযোগ করবেন, আমাদের এই নাম্বারে পেয়ে যাবেন। মিশোর মাল আমাদের এখানে বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা।
আর একটা আছে ইঞ্চি পাড়ের মধ্যে একটু ডিজাইন, দেখুন এটা সুন্দর কাজ করা আছে, ব্লাউজটা খুবই সুন্দর, পাইপিং আছে, ফিতে আছে, গ্লাস হাতায়, যে হাতাতেও এই ওয়ার্ক মানে কাজ করা থাকবে।
বাহ। হুম।
এটার দাম মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
এটা বারো পিসের বান্ডিল, এই যে এতগুলো কালার আপনারা পেয়ে যাবেন।
হুম, এরপর কি আছে?
এরপরে আছে এটা কলমকারি ছাপা, কলমকারি ছাপা, এই যে ছাপাটা, ছাপাটা খুব সুন্দর, কাপড়টাও খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এটা পিঠটা পড়বে, এই যে পিঠে ফিতে বাঁধা আছে, এটা হাতাটা পড়বে, গ্লাস হাতা, কলমকারি ছাপা। এটার দাম মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা।
এই পঁচাত্তর টাকাটাও আপনি এক বান্ডিল, মানে বারো পিসের বান্ডিল, এই যে এতগুলো কালার আপনারা পঁচাত্তর টাকার বান্ডিলে পেয়ে যাবেন।
আচ্ছা।
আর একটা দেখবো আমি লিওনের, লিওনের দেখুন সুন্দর একটা কাজ করা আছে গলাতে প্লাস হাতায়, এই যে হাতাতে, এই যে লিওনের এটা পড়বে, এটা মাত্র একশো তিরিশ টাকা।
হুম। হুম।
এটাও বারো পিসের বান্ডিল, এটা নানান কালারেরও হবে, এক কালারেরও হবে। এখানে এটা আমি এক কালারের দেখাচ্ছি, নানান কালারেরও আছে, ঠিক আছে।
আচ্ছা।
আর একটা হচ্ছে, এটা হচ্ছে ওয়ার্ক করা ইসের চিকনের, চিকনের চিকনের কাজ করা আছে, হাতাতেও খুব সুন্দর চিকনের কাজ, হাতে ফিতে বাঁধা আছে।
আচ্ছা।
এটার দাম মাত্র একশো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা মাত্র একশো তিরিশ টাকা। এটাও বারো পিসের বান্ডিল, আপনারা সব রকম কালার এর মধ্যেও আপনারা পেয়ে যাবেন।
হুম।
আচ্ছা, লিওনের আমি আর একটা দেখাবো, লিওনের আছে এটা, এই যে লিওনের এই জিনিস শিউলি ফুল কাজ করা আছে, হাতায় সুন্দর কাজ করা আছে, ফিতে বাঁধা। এটার দাম মাত্র একশো পঞ্চান্ন টাকা। এটাও বারো পিসের বান্ডিল, আপনারা নানা রকম কালার পেয়ে যাবেন।
বাহ,
ভিডিওতে তো সব সব কিছু দেখানো সম্ভব না, আরও প্রচুর ভ্যারাইটিস আছে লিওনের লিওনের মধ্যে। এটা লিওনের একটা আমি একটা দেখিয়ে দিলাম, আরও ভ্যারাইটিস রকমের আছে। আপনারা কাউন্টারে আসুন, ভিজিট করুন, এসে দেখুন, দেখলেই বুঝতে পারবেন যেখানে কত কত রকমের ভ্যারাইটিস কালার বা ডিজাইনের ব্লাউজ আছে। এটা হচ্ছে ছাপা প্রিন্টের একটা, দেখুন খুব সুন্দর। এটা যে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনটে সাইজের হবে। এটার দাম মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা পিস।
মাত্র ষাট টাকা।
এটা এটা বারো পিসের বান্ডিল, এই যে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ তিনটে সাইজের মাল আছে এটা, এটাও বারো পিসের বান্ডিল, এটার দাম মাত্র ষাট টাকা। আর একটা পাবেন আপনারা ছাপা প্রিন্টের, খুব সুন্দর গ্লাস হাতা, এই যে গ্লাস হাতা, এই যে হাতায় পাড়, হাতায় পাড় আছে, পিঠেও পাড় আছে।
হুম।
এটার দাম মাত্র মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকায়, পঁচাত্তর টাকা পিস, পঁচাত্তর টাকা পিস।
বাহ।
এই পঁচাত্তর টাকার মধ্যে আপনি পঁচাত্তর টাকা বান্ডিলে আপনি এই যে বারো পিস পেয়ে যাবেন। এটাও বারো পিসের বান্ডিল, ঠিক আছে।
আচ্ছা।
আর একটা পাবেন বেনারসি জামদানি, জামদানি তো নানা রকমের আছে, এই জামদানিটা একটু অন্য ধরনের, দেখুন সুন্দর।
জামদানি। আচ্ছা,
এই জামদানিটা পাবেন আপনি মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা পিস।
মাত্র আশি টাকা।
এটাও বারো পিসের বান্ডিল, এই যে আপনারা পেয়ে যাবেন এই বারো পিসের বান্ডিলে এগুলো এসব রকম কালার পেয়ে যাবেন। আর একটা আছে, আর একটা দেখাচ্ছি আমি, এটা এটা ছাপা প্রিন্ট, পঁয়ষট্টি টাকা পিস, পঁয়ষট্টি টাকা পিস।
হুম।
এটাও গ্লাস হাতা, এ বাটি প্রিন্টের, হ্যাঁ, এই যে পঁয়ষট্টি টাকা পিস।
বাটিকের মধ্যে, তাই তো? বাহ।
এই যে গ্লাস হাতা, এটা এটাও বারো পিসের বান্ডিল, আপনারা ফিতে বাঁধা আছে পেছনে, এটা বারো পিস, নানা রকম কালার এর মধ্যেও আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এতক্ষণ যে আমি নন প্যাডেডের মালগুলো আপনাদের দেখালাম, ব্লাউজগুলো, সেগুলো সব নন প্যাডেডের, সব বারো পিসের বান্ডিল, বারো পিসের বান্ডিল, এগুলো বান্ডিল অনুযায়ী নিতে হবে, সিঙ্গেল পিস আমরা দিই না। আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার একটাই কথা, কোনো মানে রিটেল কাস্টমার ফোন করবেন না, অনলি বিজনেসম্যানদের জন্যই আমাদের এই ভিডিওটা করা।
এতক্ষণ ধরে আমি যে কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম সবই নন প্যারেটের, সবই আপনাদের বান্ডিল ওয়াইজ নিতে হবে। এখন আমি যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো সেগুলো আপনারা সিঙ্গেল পিস পাবেন, সেক্ষেত্রে আপনাদের দশ টাকা পাঁচ টাকা বেশি দিতে হবে, কোনোটাতে কুড়ি টাকাও বেশি দিতে হতে পারে। ঠিক আছে, আমি শুরু করছি প্যারেটেরগুলো দেখানোর।
আচ্ছা,
এটা হ্যাঁ প্যারেটের, এটা মাত্র নব্বই টাকা।
প্যাডের মাল তাই তো? আচ্ছা
এটা আমি একটাই দেখাচ্ছি, এটার ভ্যারাইটিস কালার আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে মাত্র নব্বই টাকা।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে মাত্র একশো তিরিশ টাকা। টাই এক সুন্দর একটা দেখুন, এই যে কাঁধে একটা টাই আছে, পেছনে ফিতে বাঁধা, এটা একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ।
এটারও নানা রকম কালার আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একশো দশ টাকা। এটা হচ্ছে ব্যাক টাই সিস্টেমের হবে, এই যে বুতাম লাগানো, এটা মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। আর এটা একটা ডালি, এটা ডালি, পেছনে সুন্দর ইয়ে করা আছে, পিঠে বাঁধা আছে, এই যে বাটারফ্লাই ইয়ে হাতাটা পড়বে, এটা মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা। এটা হচ্ছে সব্যসাচী, সব্যসাচী এই যে সামনের পার্ট, এটা ব্যাক পার্টটা, এই যে হাতাটা পড়বে, এটা থ্রি কোয়ার্টার হাতা হবে, এটা মাত্র একশো নব্বই টাকা। এটা হচ্ছে একটা নেটের, এটাও প্যারেটের, নেটের হবে। এটা হচ্ছে, এটা পেছন পাটটা, এটা সামনের পাটটা, এটা ঘটি হাতা হবে, খুব সুন্দর এটা। এটার দাম মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে ডাব্লু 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 ডাব্লু, এটা এটাও ঘটি হাতা, এই যে পেছন পাটটা হবে, হাতায় ফিতে, হাতায় একটা ঘন্টি আছে, দেখুন খুব সুন্দর এটা।
হুম হুম,
এটার দাম মাত্র দুশো কুড়ি টাকা, এটা মাত্র দুশো কুড়ি টাকা।
বাহ,
এটা একটা এক সাইডে, এক সাইডে একটা ফুল হবে, ফুল হবে, এটা ঘটি হাতা। এই যে পেছন পাটটা দেখুন পরবেন, এই যে হাতায় দেখুন বাটারফ্লাই প্লাস কুচি দেওয়া আছে, এটার দাম মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা।
হুম, বাহ,
এটা হচ্ছে আমকলকা, আমকলকার ডিজাইনটা দেখুন খুব সুন্দর, পেছন পাটটা এই ধরনের হবে, এটা এই ধরনের হবে পেছন পাটটা, ফিতে বাঁধা আছে এটা তো।
আচ্ছা, আমকলকা,
আর এই যে দড়ির, এটাতে দড়ির সিস্টেম আছে পেছনে, এটার দাম মাত্র একশো নব্বই টাকা। এটারও আপনার, আমি যেগুলো কালেকশন আপনাদের দেখাচ্ছি প্রত্যেকটা কালেকশনের প্রত্যেকটা কালার আছে, একটু ফোন করবেন বা ভিডিও কল করবেন, দেখতে পাবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে, এটা এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা পড়বে, এই যে পেছন পাটটা, এই যে ঘটি হাতা পড়বে, হাতাটাও খুব সুন্দর দেখুন, এটার দাম মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা।
হুম, আচ্ছা
আচ্ছা, এটা আর একটা পড়বে চিকনের কাজ করা, এটা গ্লাস হাতা, খুব সুন্দর দেখুন চিকনের কাজটা, কাপড়টা, কাপড়গুলো পুরো সুন্দর সফট, একদম সফট। এই কাপড়টা, এটার দাম পড়বে মাত্র একশো আশি টাকা। এরপর একটা আছে আয়না, দেখুন আয়নাটা খুব সুন্দর, এটারও নানা রকম কালার আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
আমি একটা একটা করে দেখাচ্ছি। এটা আয়না, স্লিপলেস আছে, ভেতরে স্লিপ দেওয়া আছে, এটা সামনের পাটটা পড়বে, ফিতে পাতা পড়বে, এটার দাম মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ। এটা হচ্ছে লিওনের ব্যাকলেস পড়বে, এটা সামনের পাটটা এই ধরনের, আর পেছন পাটটা যে এরকম থ্রি কোয়ার্টার হাতা পড়বে, এই যে হাতাটা খুব সুন্দর দেখুন, এটার দাম মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা।
বাহ,
এটা হচ্ছে বেনারসি, দেখুন এটা প্যারেড বেনারসি, আপনাদের তখন আমি দেখিয়েছিলাম সিঙ্গেল নন প্যারেটের, এটা প্যারেড বেনারসি, এটা দেখুন পুরো কাতান, কাতানের একদম অরিজিনাল কাতানের বেনারসি, এটার দাম পড়বে মাত্র দুশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকা। এটারও নানা রকম কালার আপনারা পেয়ে যাবেন। সিকোয়েন্সের, সিকোয়েন্সের দেখুন সব্যসাচীর মতন পড়বে এটা সিকোয়েন্সের, এটার দাম পড়বে মাত্র দুশো কুড়ি টাকা। এই যে থ্রি কোয়ার্টার হাতা, এটা পেছন পাট, এটা সামনের পাট, থ্রি কোয়ার্টার হাতা, এটা মাত্র দুশো কুড়ি টাকা। এটা পড়বে একশো নব্বই টাকা। দেখুন সুন্দর একটা ডিজাইন করা, চিকনের কাজ করা আছে, পেছনটা এই সুন্দর, এত সুন্দর হবে, হাতাটা এই নেটের গ্লাস হাতা, এটার দাম মাত্র একশো নব্বই টাকা মাত্র।
হুম।
এটারও নানান রকম কালার আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সিকোয়েন্সের কুচি, এই যে দেখুন সামনেটা খুব সুন্দর, এই যে পেছনটা পড়বে, হাতায়ও কুচি দিয়ে কুচি দিয়ে থাকবে। এটার দাম মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
বাহ।
এটারও নানান রকম কালার আপনারা পেয়ে যাবেন। আমি যেই মালগুলো, যেগুলো যেই ব্লাউজগুলো আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটার প্রত্যেকটার ভ্যারাইটিস কালার আছে, ভ্যারাইটিস কালার আপনারা পেয়ে যাবেন। একটু ফোন করবেন তাহলে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে লিওনের, লিওনের হচ্ছে গ্লাস হাতা, গ্লাস হাতা হবে, এটা পেছন পাটটা হবে, এটা সামনের পাটটা হবে। এই যে এত সুন্দর একটা ইয়ে করা আছে ঘটি হাতা মতন, এটার দাম পড়বে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
বাহ।
এটা পড়বে দুশো কুড়ি টাকা। এটা বেনারসি, বেনারসি হিসেবে পড়বে।
আচ্ছা।
এটা প্যারেটের, এই যে এ সামনের পোর্শনটা এরকম পড়বে, লটকন দেওয়া আছে, দেখুন লটকনগুলো খুব সুন্দর। এটার দাম মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা।
হুম।
এটা আর একটা সুন্দর ডিজাইনের, দেখুন ঘটি হাতার মধ্যে সামনের সামনের পোর্শনটা খুব সুন্দর কাজ করা আছে, দেখুন কুচি কুচি কাজ করা আছে। এটা মাত্র একশো সত্তর টাকা। আর এটা হচ্ছে পেছন পাটটা মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। বাহ।
আর একটা হচ্ছে মিনাকারি, আর একটা যেটা এটা যেটা দেখে যেটা মিনাকারি, মিনাকারি এটা দেখুন খুব সামনের পোর্শনটা, এটা পেছন পাটটা, এই যে হাতাটা লটকন দেওয়া আছে, এটা মাত্র একশো সত্তর টাকা।
হুম।
এটা হচ্ছে স্লিপলেস কটন, কটনের মধ্যে ব্রাইডাল আর কি, এই যে পেছন পাটটা পড়বে, এটার মধ্যেও স্লিপ দেওয়া আছে, ফিতে বাঁধা আছে, খুব সুন্দর।
হুম।
এটার দাম মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে নেকলেস, দেখুন নেকলেস, এই যে নেকলেস, এটা হচ্ছে পেছন পাটটা পড়বে, এটার দাম মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা। এটা হচ্ছে ভেলভেট বক্স, এই যে ভেলভেট বক্স, সামনের পোর্শনটা এটা, এটা পেছন পোর্শনটা, লটকনগুলো খুব সুন্দর দেওয়া আছে, এর মধ্যেও স্লিপ আছে। এটা একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা। এটা হচ্ছে টিপ বাটারফ্লাই বলে, এটারও নানা রকম কালার আপনারা পেয়ে যাবেন। এটার দাম মাত্র একশো সত্তর, একশো পঞ্চাশ টাকা, সরি এটা একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে সিকোয়েন্সের টপ, সিকোয়েন্সের টপ, এই যে দেখুন পেছনটা, এই যে সামনের পোর্শনটা এটা হবে, সুন্দর একটা ইয়ে করা আছে, এটা পেছন পোর্শনটা হবে ঘটি হাতা, এটার দাম মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা। সিকোয়েন্সের এই এই জিনিসটা আপনারা পাবেন, লটকন দেওয়া আছে, খুব সুন্দর দেখুন ঘটি হাতা, বাটারফ্লাই হাতা, হাতা টাইপের, এই যে খুব সুন্দর দেখুন এই সিকোয়েন্সের এই কাজের, এরও আপনারা নানা রকম কালার পেয়ে যাবেন। এটার দাম মাত্র একশো নব্বই টাকা। আর মাঝ আর পাশাপাশি আমাদের আছে সায়া, সায়া আছে আমাদের আশি টাকা থেকে শুরু, এই যে দেখুন আশি টাকা থেকে শুরু, আশি টাকা থেকে সায়া আছে, আশি টাকা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত আছে।
হুম।
এগুলো আপনারা ফোন করলে বলে দেবো, সব তো দেখানোটা সম্ভব না, আমি একটা একটা দেখিয়ে দিচ্ছি। একশো দশ থেকে নাইটি শুরু আছে আমাদের, নাইটি পাশাপাশি এই দুটো আইটেম আছে, এই যে একশো দশ থেকে নাইটি শুরু আছে দেখুন, ঠিক আছে।
হুম।
একশো দশ, এটা কুচি হাতাগুলো একশো আশি পড়বে। কুচি হাতা নাইটি পরো, এই যে কুচি হাতা দেখুন, এই যে এতক্ষণ ধরে আমি যে কালেকশনগুলো আপনাদেরকে দেখালাম সেটা মানে অল্প কালেকশনই আমি দেখিয়েছি, এত কালেকশন আমাদের আছে, সব তো দেখানোটা সম্ভব নয়।
হুম হুম।
তো আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতে পান বা যেভাবেই আসুন আমাদের শপে চলে আসবেন, ফোন করবেন, জানতে পারবেন, বা ভিডিও কলের মাধ্যমে দেখতে পাবেন, জানতেও পারবেন। আর সিওডি সিস্টেমটা আমাদের ফোন করলে আমরা বলে দেবো কীভাবে দেওয়া যায়। আর অনলাইন পেমেন্টে আমাদের মাল নিতে হয়। আর বেশি কিছু ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমার বলার কিছু থাকলো না, ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।